আজ আমরা যেতে চলেছি গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে, যা G M I T college নামেও পরিচিত, যেটা রয়েছে বারুইপুরে। তোমরা যারা এক্সাম দিতে যাচ্ছ বা কোনো কাজে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে, কারণ এখানে আমরা কিভাবে কোন রাস্তা দিয়ে গেছি আর কিভাবে গেলে সবথেকে সহজ উপায়ে ওখানে পৌঁছে যাওয়া যায় সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সো এই ইনস্টিটিউটটা যেহেতু বারুইপুরে অবস্থিত, সেহেতু শিয়ালদা থেকে ট্রেন ধরে যাওয়াটাই সুবিধাজনক। তাই আমরা ট্রেনে করে প্রথমে চলে আসলাম শিয়ালদা স্টেশনে। এবার আমাদের এখান থেকে ধরতে হবে বারুইপুর যাওয়ার যে কোনো লোকাল ট্রেন, যেমন ধরো Baruipur local, Diamond Harbour local, Lakshmikantapur local, Namkhana local. এইসব ট্রেনগুলোতে উঠলে তোমরা সহজেই বারুইপুর পৌঁছাতে পারবে। তার জন্য তোমাদের চলে আসতে হবে শিয়ালদা সাউথ লাইনে। আর যেসব ট্রেনগুলোর নাম তোমাদের বললাম সেগুলো মোটামুটি পনেরো থেকে একুশ নম্বর প্ল্যাটফর্মের মধ্যেই দেয়। তো আমরা যাচ্ছি দেখো ডায়মন্ড হারবার লোকালে, যেটা দিয়েছিল একুশ নম্বর প্ল্যাটফর্মে। আর এই সাউথ লাইনের আরেকটা ব্যাপার তোমাদের বলে দিই, শিয়ালদা থেকে বারুইপুরের দূরত্ব যদিও চব্বিশ কিলোমিটার, কিন্তু বারুইপুর পৌঁছাতে মোটামুটি তোমাদের এক ঘন্টা মতো টাইম লাগবে, কারণ এই লাইনের ট্রেন খুবই আস্তে চলে। তো দেখো বারুইপুর স্টেশনে নেমে তোমাদের যেতে হবে প্ল্যাটফর্ম নম্বর চারের দিকে। এই যে তোমরা প্ল্যাটফর্ম নম্বর চারের দিকে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এই দিকেই যেতে হবে তোমাদের লাইন পার হয়ে কিংবা ওভারব্রিজ পার হয়ে। তারপর এই সরু গলিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা লাইনের ধার দিয়ে তোমাদের শিয়ালদা স্টেশনের দিকে হাঁটতে হবে। আর সামনে দেখতে পাচ্ছ যে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এইগুলোই যাবে ওই ইনস্টিটিউটের দিকে। ওখান থেকে আর একটু হাঁটলেই তোমরা এই লাল কালারের ঘরটা দেখতে পারবে। এবার এর পাশ দিয়ে একটু গেলেই তোমরা টোটো স্ট্যান্ডে পৌঁছে যাবে। এখানে তোমাদের আরেকটা কথা বলে দিই, ওই ইনস্টিটিউটের আশেপাশে সেরকম খাওয়ার খুব একটা জায়গা তোমরা পাবে না। পারলে স্টেশনের আশপাশ থেকে কিছু খেয়ে যেও, আর না হলে বাড়ি থেকে নিয়ে এসো। তো দেখো ওই রাস্তা থেকে বেরিয়ে এই হনুমানজির মন্দিরটা তোমরা দেখতে পারবে, আর এর পাশ থেকেই টোটো যায় ওই ইনস্টিটিউটের দিকে। আর এখান থেকে ওই ইনস্টিটিউট পর্যন্ত বর্তমান ভাড়া দশ টাকা করে। তো দেখতেই পারছো আমরা টোটোতে উঠে গেছি, আর টোটো চলাও শুরু করে দিয়েছে। ইনস্টিটিউটটা যদিও একটু ভেতরেই, সেই জন্য ওখানে সেরকম খুব একটা দোকানপাট তোমরা দেখতে পারবে না। আর বারুইপুর স্টেশন থেকে ওই ইনস্টিটিউট পর্যন্ত দূরত্ব মোটামুটি ধরো দু থেকে আড়াই কিলোমিটার মতন, পৌঁছাতে ধরো পাঁচ থেকে দশ মিনিট মতো টাইম লাগে। তো দেখো টোটো তোমাদের ইনস্টিটিউটের একদম সামনেই নামিয়ে দেবে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা দিয়ে একটু হাঁটলেই তোমরা ইনস্টিটিউটের মধ্যে চলে যেতে পারবে। আর এখানে আসার পর দেখলাম ইনস্টিটিউটের সামনেই দু একটা বাড়ির মধ্যেই ছোটখাটো খাবারের দোকানও করেছে নতুন, যেটা দিয়ে তোমরা মোটামুটি কাজ চালানোর মতন খাবার দাবার পেয়ে যাবে। তো দেখো এখানে আসার মোটামুটি সমস্ত ইনফরমেশনগুলোই তোমাদের দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো দেখার জন্য। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।